নমস্কার, আমি চন্দ্রানী। দিনযাপনের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে একটা পুরনো দিনের রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। রেসিপিটা হচ্ছে আলু দিয়ে লাউয়ের খোসা ভাজা। অনেকেই হয়তো এই রেসিপিটা বাড়িতে করে খান, কিন্তু যারা এখনও জানেন না তারা অবশ্যই রেসিপিটা একবার ভালো করে দেখে নিন। কড়াইতে সর্ষের তেল দিয়ে আমি একটু কালো জিরে ফোড়ন দিয়ে নিয়েছি। তারপর আলু আর পেঁয়াজ একসঙ্গে ভাজতে দিয়ে দিলাম। আলুটা ভালো করে ভাজা ভাজা করে নেব। আমি এর মধ্যে একটু হলুদ গুঁড়ো আর লবণ দিয়ে নেব। এই রেসিপিটা এত সুস্বাদু খেতে, এক থালা ভাত এই দিয়েই খাওয়া হয়ে যাবে। আলু আর পেঁয়াজটা ভালো করে ভেজে নিচ্ছি। আলু আর পেঁয়াজটা ভালো মতন ভাজা হয়ে গেছে। আর এখানে লাউয়ের খোসাগুলো আমি আগে থেকে সেদ্ধ করে রেখেছি। লাউয়ের খোসাগুলো ভালো করে কুচি কুচি করে কেটে নিয়ে ভালো করে ধুয়ে তারপরে একটু ভাপিয়ে নিতে হবে। তারপরে আমি এটা অ্যাড করে দিলাম আলুটার সাথে। এবার একসঙ্গে সব কিছু ভালো করে ভেজে নেব। লাউয়ের খোসা দিয়ে আলু ভাজাটা প্রায় অলমোস্ট ডান। এবারে এর মধ্যে আর একটা নতুন জিনিস দেব, সেটা হচ্ছে পোস্ত। আমি এটার মধ্যে একটু পোস্ত দানা অ্যাড করে দেব, ওই এক চামচ মতন। এই পোস্ত দানাটা দিলে এই ভাজাটার স্বাদ আরও অনেকটা বেড়ে যায়। পোস্ত দানাগুলো যখন ভাতের সঙ্গে মুখের মধ্যে পড়বে তখন কিন্তু খুবই ভালো লাগবে খেতে। লাউয়ের খোসা ভাজা একদমই তৈরি হয়ে গেছে। এবার নামিয়ে দেবো, নামিয়ে প্লেটে সার্ভ করে দেব। আজকের এই পুরোনো দিনের রেসিপিটা আপনাদের কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং ভালো লাগলে লাইক শেয়ার করতে একদমই ভুলবেন না। আর যারা আমার নতুন দর্শক তাদেরকে অনুরোধ করব যেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। ভিডিওটা তাহলে আজকে এখানেই শেষ করছি। দেখা হবে পরবর্তী কোনো নেক্সট ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।